এই পৃথিবীতে সবাই থেকেও যেন কেউই নেই। সাইদুর রহমান দীর্ঘ ১.৫ মাস হৃদরোগে আক্রান্ত হয়ে বরগুনা সদর হাসপাতালে ধুকে ধুকে মৃত্যুর কোলে ধাবিত হচ্ছেন। পাশে কেউই নেই। স্বজনবিহীন বদ্ধ ঘরে সাইদুর রহমান।
কি ওখানে দুর্গন্ধ আসে? দুর্গন্ধ আসে ওখান থেকে? হ্যাঁ, দুর্গন্ধ আসে ওখান থেকে? দুর্গন্ধ আসে এখান থেকে? বাজে গন্ধ আসে?
মানবিক বিষয় তুলে ধরার জন্যে গত ১.৫ মাস ধরে এখানে একজন অসহায় রোগী ভর্তি হয়ে আছেন, যিনি স্ট্রোক করে এখানে এসেছিলেন। তার কোনো স্বজন এই ১.৫ মাসে খোঁজ নেয়নি এবং তার বাড়ি, গ্রামের বাড়ি বা বরগুনার বামনা উপজেলার রামনা ইউনিয়নে। তো আমরা এই কক্ষে ঢোকার চেষ্টা করেছিলাম, কিন্তু আসলে আমরা ব্যর্থ হয়েছি, আমরা ঢুকতে পারিনি। এত দুর্গন্ধ, এতটাই দুর্গন্ধ যে আমরা
স্বজনবিহীন সাইদুর রহমান নিজের কাজ নিজে না করতে পারায় দুর্গন্ধযুক্ত পরিবেশ তৈরি হয়েছে বরগুনা সদর হাসপাতালে। অন্যান্য রোগীদের ভোগাতে হচ্ছে তীব্র যন্ত্রণা। দুর্গন্ধযুক্ত এই পরিবেশ সামাল দিতে পারছে না সদর হাসপাতাল কর্তৃপক্ষ।
এবং তাকে যেখানে এই ১.৫ মাস রাখা হয়েছিল সেখানে এত দুর্গন্ধময় পরিস্থিতি তৈরি হয়েছে, যেহেতু তিনি হাঁটতে পারেন না, কথা বলতে পারেন না, নিজে থেকে খেতে পারেন না, এইসব নানা কারণে সেখানে ফ্লোরে তাকে রাখা হয়েছে যে মানবেতরভাবে। এটি আসলে হাসপাতাল কর্তৃপক্ষেরও কিছু করার নেই, কারণ তাদেরও তো অনেক সীমাবদ্ধতা রয়েছে। কারণ প্রত্যেক রোগীর সাথে একজন স্বজন থাকবেন, এটি স্বাভাবিক। কিন্তু এরকম কোনো স্বজন না থাকায় হাসপাতাল কর্তৃপক্ষ খুবই হিমশিম খেয়ে যাচ্ছেন তাকে, এই রোগীকে শুশ্রূষা দেওয়ার জন্যে।
অসুস্থ অবস্থায় সাইদুর রহমানকে ভর্তি করেন অ্যাডভোকেট হাসানুর রহমান জন। তার কাছ থেকেই তার আসল পরিচয় আমরা জানতে পারি।
চলছিল ওই মুহূর্তে ইনি একটা দারিদ্র্য বিমোচন কর্মসূচির একটা প্রকল্পের প্রধান নির্বাহী। ওই প্রকল্পটা উনি দীর্ঘদিন যাবৎ পরিচালনা করে আসতেছে। সে একজন এলএলবি ডিগ্রিধারী জুনিয়র আইনজীবী, সনদের জন্য পরীক্ষা দেওয়ার প্রস্তুতি চলছিল। ওই মুহূর্তে সে স্ট্রোকে আক্রান্ত হয়। তার আগে সংসার ছিল, স্ত্রী ছিল, একটি মেয়ে সন্তান আছে। ওই মেয়ে এখন বিয়ে হয়ে গেছে, মেয়ে তার শ্বশুরবাড়িতে, স্বামী সংসার নিয়ে ব্যস্ত, বাবার সাথে পরিচয় নাই। আর মূলত তার স্ত্রীর সঙ্গে তার ডিভোর্স হয়ে যাওয়ার পরে স্ত্রী অন্যত্র বিবাহ বসছে এবং সে একাই দিনযাপন করতেছিল। সে আমাদের বরগুনা পৌরসভার ১ নং ওয়ার্ডের সাবেক কমিশনার টিঙ্কু ভাইয়ের বাসার ভাড়া থাকে, সেখানে ভাড়াটিয়া হিসেবে বসবাস করতেছে। এর আগে কলেজ ব্রাঞ্চ রোডে ছিল এবং বরগুনার বিভিন্ন জায়গায় সে বাসা ভাড়া করে থাকতো। মূলত তার অরিজিন হচ্ছে তার বামনা, বরগুনার বামনা উপজেলার রামনা নামক স্থানে। সেখানে পূর্বপুরুষের ভিটাবাড়ি হয়তো আছে, কিন্তু সেখানেও তার যোগাযোগ নাই, কারণ তার বাবা মা কেউ বেঁচে নাই, ভাই বোনও তেমন নাই কেউ, যোগাযোগও নাই কারো সঙ্গে। খুব ছোটবেলা থেকেই বরগুনায় থাকে। আর বরগুনায় প্রয়াত আমাদের বিজ্ঞ আইনজীবী জনাব আবুল কালাম আজাদ স্যারের চেম্বারে সে দীর্ঘদিন সহকারী হিসেবে কাজ করেছে। সহকারী হিসেবে তার প্রায় 30 বছর কাজের অভিজ্ঞতা এই বরগুনায়। এই বরগুনায় থাকতো এবং আইনজীবী সহকারী হিসেবে কাজবাজ করত। পরবর্তীতে সে এলএলবি ডিগ্রি অর্জন করে এবং নিজে আইনজীবী হিসেবে তালিকাভুক্তি হওয়ার জন্য পরীক্ষাও দিয়েছিল। এর মধ্যে তো স্ট্রোকের কারণে অসুস্থ হয়ে যায়। আর বর্তমানে তার আসলে কেউই নাই।
একজন অ্যাটেন্ডেন্সও নেই বা তার স্বজনও এখানে আসেনি, খোঁজ নেননি। তিনি স্ট্রোকের পেশেন্ট ছিলেন, এখন তিনি কথা বলতে পারেন না, নড়াচড়া করতে পারেন না, সেই বিছানায় তার মলমূত্র ত্যাগ, এই বিষয়গুলো সব এত একটি কঠিন বিষয় তৈরি করেছে।
উন্নত চিকিৎসা ও নিবিড় পরিচর্যায় হয়ে উঠতে পারে সাইদুর রহমান পুরোপুরি সুস্থ, আবার ফিরে যেতে পারে তার নিজ কর্মস্থলে। প্রিয় দর্শক, সমাজে এখনও ভালো কিছু মানুষ রয়ে গেছে যারা মানুষের জন্য কাজ করে। মানবিক এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে সাইদুরের পরিবারের কাছে গিয়ে পৌঁছায় কিংবা ওই মানবিক ব্যক্তি যারা তাদের পাশে দাঁড়ায়।
আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে এই মানবতার পরিস্থিতি থেকে এই মানুষটিকে আমরা সবাই মিলে কিভাবে একটি পরিত্রাণ দিতে পারি।